ওষুধটা খাইলাম।
এখনই খাইতে হইব?
হ্যাঁ অনেক খাইতে হইব, সে তো কিছুই খাইতেছে না, এই যে আপেল কমলা কিছুই খায় না, ওষুধ খাবে কেমনে? আগে আপেলটা খাই নাও।
পরে খাই, মুখে কিছু ভালো লাগে না।
স্যার এই যে কলা নিয়ে আইছি, রুটি নিয়ে আইছি, এই কলা রুটি খান, ভাল লাগবে না। আমার একবার জ্বর হয়েছিল 14 দিন কলা রুটির উপরে ছিলাম।
কয়দিন?
14 দিনে, বিশাল ইতিহাস।
আর হোসেন, আরে আমার এখন একটু শরীর খারাপ হয়েছে, ঠিক হয়ে যাবে, তারপরে তুমি আবার এটা খরচা করে আনতে গেছো কেন?
স্যার
না
স্যার কোন কি খরচার কি হলো এটা? এখন আপনার পেট ভরা না রাখলে তো আপনি দুর্বল হয়ে যাবেন। নেন।
আচ্ছা ওই রুটি কলার ইতিহাসটা কি?
ঠিক আছে, খাইতে
আর কোয়েন না, ওটা বিশাল এক ইতিহাস। কি শুনবেন নাকি? আরে আল্লাহ, আচ্ছা ইতিহাসটা কই।
বলো।
এই রাত্রিবেলা হলো আমার গাড়ি জমা দেওয়া একটু দেরি হয়ে গেছে, তা আমি বাড়ির দিকে আসতেছি, বাসার দিকে আসতেছি, দেখি কি এক ফর্সা সুন্দর করে বড় লোক, কালা এত প্যারাডগ আছে, ওই গেট খুঁজে পাইতেছে না, খালি ডুলতেছে খালি ডুলতেছে। আর আমি এটা দেখতেছি। পরে করলো কি, সে আমার দিকে আইসে, আইসে কয় কি, এই তোমার রিক্সা আমি যাব, সারা রাত ঘুরবো, তোমাকে 5000 টাকা দেবো। আমি রাজি হয়ে গেলাম। চিন্তা করলাম যে যেহেতু গ্যারেজে আজকে জমা দেবো না গাড়ি, 5000 টাকা কামাই। পরে উঠেলাম, দৌড়ে মরে উঠেলাম, উঠে 10-15 দূরে যাওয়ার পরে দেখি কি পুলিশ, পুলিশ চেকপোস্ট। হ্যাঁ আমার কি, আমি তো রিক্সা চালাই, আমার কোনো সমস্যা, আমি দেখেছি ও যাওয়াই হোক। আমি থামাইছি, থামানোর পরে শুরু, পিছনে যে আমার যে প্যাসেঞ্জার, ওরে গালাগালি, ইচ্ছে মতো গালাগালি, খালি বাংলায় একটা কইলো সুবের বাচ্চা, আর যা করছে সব ইংলিশই। কয় তুই জানিস আমি এমপির ছেলে, এই সেই, আর সব ইংলিশে কথা কইতেছে। তো সামনে যে পুলিশের ভিতরে স্যার থাকে না একজন পুলিশ অফিসার, ভয় পেয়ে গেছে।
তারপর তারপর
তারপরে আমার পাওয়ার, আমি কই গাড়ি গুড়ি চাপা, ঠিক আছে এই কথা কইছি। ওমা, পিছনতে ওই যে ছোট পুলিশ থানা হাবিলদার লাভ দেয়, সে কয় কি স্যার ও এমপির ছেলে হোক আর যাই হোক, এইসব দেখবো না, চাকরি গেলে আমার যাবে, ওরা আমি মারবো। এই তো উপর করে দিল মায়ের, উপর করে উড়ে দূরে মায়ের, আমারও
তা ভালোই বাদাম খাইছিলেন।
ওর বাবা বলছে যে চাকরি গেলে
কক চাকরি গেলে আমার যাবি। ও আর যখন মারতেছে তখন খালি পিছন তো শব্দ হইতেছি,
হ্যাঁ।
ও ড্যাডি, ও ড্যাডি, ও ড্যাডি।
এরকম এরকম করতেছে।
কেমন করে কেমন করে?
ওর তো থাপড়াইতেছে, ঘুষিতেছে, ও খালি মাথার উপরে হাত দিয়ে ও ড্যাডি ও ড্যাডি ও।
আর হোসেন ভাই তোমার কি করছে?
আমারে তো বাড়িছে, হ্যাঁ আমার দিছে কয়েকটা বাড়ি। আমি তো স্যার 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 আমার ভুল হয়ে গেছে স্যার, আমার আর বেশি মারে নাই। ওই মায়ের খাওয়ার পরে হলো আমার এই 14 দিন জ্বর। তাহলে ওর কি হয়েছে?
টাকাটা কি পাইছিলেন?
কয় কি জান বাঁচে না স্যার, কয় কি ওই সময় টাহার চিন্তা করে কেউ?
হোসেন, একবার বাইকে গেছো, ভবিষ্যতে রাতের বেলা যখন যাত্রী তুলবা দেখে শুনে তুইল, আর যাতে এই অবস্থা করতে না হয়।
হ্যাঁ হ্যাঁ শিক্ষা হয়ে গেছে তো আমার।
ঠিক আছে।
এই সর্ষের তেল একটা প্রাকৃতিক ওষুধ, বল বলে করে পায়। হ্যাঁ দিলি স্যার ঠান্ডা মান্ডা কিচ্ছু থাকে না। হ্যাঁ গরম করে দেওয়া লাগে, হ্যাঁ যত গরম হবে তত উপকার।
তাই
হ্যাঁ
এই পাটা তো।
শুরু করলি না তোরা, আল্লাহ গোড়া হয়েছে।
হুম,
এই গরম না লাগলে চাপ। হ্যাঁ এই যে যত গরম তত উপকার, এই যে গরম করে না।
নে হয়েছে খাইরুল।
ঘুমাও ঘুমাও, আমি ঘুমাবো নি। আর কোনো ঘটনা আছে নাকি?
হ্যাঁ এখন ঘটনা হলো ঘুমাবো।
কে?
খায়রুল,
ও।
বাবা কি হয়েছে?
হ্যাঁ?
শরীর খারাপ লাগতেছে?
না না, শরীর ঠিকই আছে। কি রে,
হুম,
তুই এখনো বসে আছিস কেন? ঘুমা ঘুমা।
ঘুমাইতেছি, ঘুমামু। এই চোখটা লাগিয়েছে মাত্র। তোমাকে শরীর খারাপ লাগতেছে?
না না, আরে পাগল, ঘুমা ঘুমা, আমি ঠিক আছি,
ভালো, ঘুমাও তুমি, ঘুমাও ঘুমাও,
চিন্তা করিস না, ঘুমা ঘুমা।
কিছু না,
এখনো না ঘুমায় বসে রয়েছে। আরে আমার শরীর ঠিক আছে, তুই শুয়ে পড় বাবা।
তুমি ঘুমাও, ঘুমাইতেছি। শো।
পাগল একটা।
আপনিও ঘুমান।
শো, ঠিক আছে ঠিক আছে, শরীর ঠিক আছে, শুয়ে পড় বাবা, হয়েছে,
ঘুমা, অনেক রাত হয়েছে তো।
শুয়ে পড়।
খায়রুল শো।
হ্যাঁ ঘুমাই।
শো, শো। ঘুমা ঘুমা।
হ্যাঁ আব্বা, তুমি ঢাকায় আছো, ঢাকা নিয়ে চিন্তা করো, তুমি গ্রাম নিয়ে তো ভাবতেছো কি লেগে? আর আমি তো ব্যস্ত, পরে কথা হবে না। তুমি আব্বা তোমরা না মানে বুঝতেছি না কিছু।
আরে।
এই স্যারার সাথে তোর কি? যেই স্যারারে খুঁজতে যাবে কি? এই স্যারের সব বুঝা।
Upgrade your life with Gigabyte.
তুমি আবার এই শরীর নিয়ে কেন বাইরে এসো কত?
আরে তোর মা বললো যে চাল কিনতে হবে, চাল নিতে আসছি।
আরে দূর, উঠো উঠো, রিক্সা উঠো।
রিক্সা উঠে কই যাবো?
নামাই দেবো।
আরে দূর, তুই যা তো, এই তো কাছেই তো।
আরে দূর, তুমি উঠো তো।
তুই যা, আমি রিক্সা উঠবো না, যা যা তুই যা।
উঠো উঠো উঠো।
আরে কি উঠ, চল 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 চল।
আরে ভাই ডাইন নিচে জায়গা আছে, যান।
আপনি আমাকে চিনতে পারেন নাই?
না পিকেটা।
আরে কি আশ্চর্য, আরে আপনি ওর গায়ে হাত তুলতেছেন কেন?
কেন চিনতে পারেন নাই?
এটা কি অভদ্রতা? হ্যাঁ,
আপনার কি মার খেতে ইচ্ছা করছে?
আর মানেটা কি? আপনার কি আমার মতো একজন বুড়ো মানুষকে আপনার মারতে পারবেন? মানেন তাহলে, মানেন মানেন। আরে আরে কি, আরে কি কি করতেছেন আপনারা?
এই আপনি বাবার গায়ে হাত দেন কেন? এই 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 বেটা, এই এই বেটা, এই সাবধান, এই বেটা, এই কেল্লাই সাবধান।
আরে
মালিক ভাই না করেন ভাই, মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাই, মারতে না ভাই, ভাই ভাই মারেন না ভাই, এ মালিক ভাই, ভাই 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 না করেন ভাই, না করেন ভাই, ভাই।
এই, ওদেরকে ছেড়ে দে, রিক্সাওয়ালা।
বাবা বাবা
স্যার
ব্যথা হয়েছে।
স্যার ওরা হলো এখানকার মুস্তান, ওদের হাতে লাগলো কেমন করে? স্যার স্যার ওঠেন, ওরা হলো সে খারাপ।
আরে মানুষ ভালো না।
যান বাসা যান, বাসা যান, আমি রিক্সাটা থুয়ে আসতেছি।
রাখ রাখ, এনে রাখ। আরে নিচে রাখ। রত্না, চাইলগুলো একটু যাইরা ফেলাও।
যাইরা তো লো মুই স্যার।
তা তো যার ভাই, এখনই জারো। চাইলের মধ্যে একটু ময়লা ধুলা পড়ছে, এখনই জারা ফেলাও।
রাস্তায় পড়ে গেছিল কেন স্যার? কিরে খায়রুল, কি হয়েছে? কি হয়েছে রে খায়রুল? কেমনে পড়লো?
আমার ভালো সময় আসবে, চিন্তা করো না। সাইল রাস্তায় পড়ে গেছিল, আমার লোক এক লোকের কথা কাটাকাটি হয়েছে, আমরা মারতে হয়েছিল, বাবা বাঁচাইতে গেছিল আমারে, লোকের ধাক্কায় বাবা পড়ে গেছে।
আপনার কোথাও ব্যথা লাগছে?
বাবা তো ব্যথা পাইছো
হইছে, থাম থাম,
কোথায়?
হইছে তো, থাক থাক থাক,
এনে মানুষের লোকে কথা কাটাকাটি কেন করতে যাস? এনে মানুষদেরকে আমরা চিনি।
আমি বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই এখানকার মানুষজন যেন কেমন,
হইছে হইছে, থাক থাক থাক।
এটা কেমন যেন করে, এটা ভালো না।
আহা, থাম থাম, হইছে।
আপনার লাগে নাই তো?
না লাগে নাই, তুমি কাজ করো, কাজ করো, হইছে হইছে। থাম থাম থাম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কি রে আকবর, তোর তো ছুটি শেষ হয় না, তুই চলে আসলি যে?
স্যার বাবা মা গ্রামে চলে গেছে, বাসা থেকে কি করবে এখানে চলে আসলাম।
কেন, কোনো সমস্যা?
না স্যার সমস্যা না, তারা মনে করে যে যদি শহরে থাকে তাহলে তার আমার খরচ বেশি হবে। বাবা মা তো তাদের বুঝাইতে পারলাম না আমি যা কামাই সব তো তাদের জন্যই স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, তোর বাপ মা তোর নিয়ে খুব হ্যাপি তাই না?
জি স্যার অবশ্যই, আমিও হ্যাপি, আবার বাবা মা হ্যাপি। যদি চাকরি করতে না হইতো স্যার, বিশ্বাস করেন আমি তো মায়ের কোলেই বসে থাকতাম, আসতামই না ঢাকা শহর।
বাহ, যা।
জি স্যার আসসালামু আলাইকুম।
দোল দোল ধুলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাত থেকে মা তুমি করো না।
হোসেন ভাই বিশ্বাস করেন, মাথা থেকে না কোনোভাবেই সরাইতে পারতেছি না। তোরা তোরা আমারে মারবি মার, তোরা বাবার গায়ে হাত দিলি, তাও আবার আমার সামনে, আর আমি ছেলে হয়ে কিচ্ছু করতে পারতেছি না। যখনই এই কথা মনে পড়ে না, ইচ্ছা করে হয় নিজে মরে যায়, নইলে বাচ্চারা ছিঁড়া ফেলাইতে ইচ্ছা করে।
স্বাভাবিক না, আমারই তো শরীরের ভিতরে প্রতিশোধের আগুন জ্বলতেছে, আর আপনি হলো ছেলে, খারাপ লাগাটা খুবই স্বাভাবিক ভাই।
আল্লাহ তো আর সবাই সব ক্ষমতা দেয় নাই, আল্লাহ তো আমার সেই ক্ষমতা দেয় নাই আমি লাভ দিয়ে যে আকাশ ছুঁয়ে ফেলাবো।
আছে, ক্ষমতা আছে। মানুষের মেন ক্ষমতা হলো তার সাহস। আমরা সাহস করে যদি যাই ওর মারতে পারবো এবং মারবো।
হোসেন ভাই, গরিব মানুষের পাগলামি মানায় না, বড় লোকের পাগলামি মানায়।
আরে ভাই পাগলামি সব। এই দেশ স্বাধীন করছে কারা? গরিব মানুষ। একজনের কাছে পিস্তল আর বাকি সব লাঠি। দেশ স্বাধীন হয় নাই? পয়সে
হোসেন ভাই, ইংরেজিতে একটা বাক্য আছে, exception is not an example.
কি? এটাই তো সাহসের কথা কইছে না? ইংলিশে কি সাহসের কথাই তো কইছে, একই তো, আমি তো তাই করলাম। আমি পরিকল্পনা করে ফেলাইছি, ওরে মারবো মানে মারবই। খালি ওর হাতে সাঙ্গ ভাঙ্গ থাকে তো, খালি একটু চোখ কান খোলা রাখা লাগবি। ও কোন সময় একলা থাকে, একলা পালি বাটে ফেলা দেবো, দুই ভাই যায় উড়িয়ে দূরে মায়ের।
বাবার চোখের দিকে তাকাইলেই তাকাইতে পারি না তো, কেমনে তাকাবো?
সমস্যা নাই, ওর মারলেই আগুন নিবলেই সব ঠিক হয়ে যাবে।